হাই গাইস, আমাদের গুলের ছেলে আমাদের এখানে আছে। আজকে গুলাম মাতন ছুটি লাগছে একদিনের জন্য, স্কুলে আইছে বাঙালি বাঙ্গাল করার জন্য।
এটা গুলের ছেলে, এটা গুলের
গুলের ছেলে না গো, অন্য কিছু করে গেছিল।
হাই হ্যালো, আমাদের সদ্য বড় ভাই জাসিম ভাই আজকে তার অনেক মন খারাপ, তার নিয়ে আইছি স্কুলে। সে অনেক ভালো ভাই আমার, আপনারা এর জন্য একটা মেয়ের ব্যবস্থা করুন।
বেটা মন মে দুসরা লাড্ডু ফুটা নয়া
মেয়ে cyprus প্রবাসী, অনেক টাকার মালিক, গাড়ি আছে, বাড়ি করছে দেশে, আর্থিক অবস্থা ভালো। একটা সুন্দর একটা মেয়ের দরকার মোটামুটি। যদি কেউ
क्या देख रहा है?
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ, যদি কেউ মনে করেন মেয়েদের থেকে থাকে তা আমাদের ফেসে নক করবেন, ঠিক আছে? তো দোয়া রইল, আল্লাহ হাফেজ।
দাঁড়িও না তো, তুমি কি করছিলে এই cyprus এ পাঁচ বছরে? তোমার বয়স বলে।
ये बात सच है कि यहाँ से लड़की जिस लड़के को पसंद करती है उसके साथ भाग जाती है?
हाँ ना, ये सच है, भाग जाती।
A few moments later.
এটা এখন পাথর মনে হচ্ছে।
কেমন ধরো জায়গা কত দূরে লইছ?
তো যাস। আরে সুন্দর ছবি ছবি ওর আরে মিয়া, এটা জায়গাগুলো সুন্দর আছে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে।
জসিমের ভিডিও দিয়ে লইতেছে, এত ইয়েন লই স্লো মোশনে ফেসবুকে ছাই দিব যাচ্ছেন।
আমরা এখন স্কেলে আসছি, মাগুসার স্কেলে। দেখেন এখানে আসছি, বিচে আসছি। বিচে আসার পরে আমরা প্রায় একশোরও বেশি ডিফারেন্ট ডিফারেন্ট ঝিনুক পাইছি, পাথর পাইছি। দেখেন কত সুন্দর এই সুন্দর সাগরের মধ্যে, এই সুন্দর সাগরের মধ্যে এই আল্লাহর সৃষ্টি সৌন্দর্য কতটা সৌন্দর্য দেখেন। আমি সবগুলো দেখাইতে পারতেছি না, একটু রোদে আয়, রোদে আয়। দেখছেন সবগুলা ডিফারেন্ট ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট ঝিনুক এবং কি পাথর।
আমি জানি না আমার কাছে সুন্দর লাগতেছে না মানে সবার কাছে সুন্দর লাগতেছে, বাট জিনিসটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখতেই পারতেছে।
না না,
সবগুলা ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু, এই যে ঝিনুক, পাথর, সবগুলা।
আমি এগুলো কিন্তু আগে কখনো দেখি নাই, কখনো কোথাও যাওয়া হয় নাই তো।
ভালো থাকবেন। অন্তত পক্ষে মন ভালো রাখার জন্য হলেও এই ধরনের বিচে ঘুরতে আসবেন, প্লাস এইগুলা কুড়াবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।